সরকারি প্রকল্পের পাইপ চুরি করে বিক্রয় করার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে।
আমাদের ৭১ নম্বর বুথের যিনি টিএমসি পঞ্চায়েত সদস্য, এই পাইপগুলো চুরি করে বেচে দিচ্ছে।
হাতে নাতে ধরে ফেলল গ্রামবাসীরা, এলাকায় ব্যাপক উত্তেজনা। চাকরি, কয়লা এ সমস্ত চুরির পর এবার সরকারি পাইপ চুরি করে বিক্রি করার অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় বিধানসভার পোলেরহাট থানার সাতুলিয়া এলাকায়। এলাকাবাসী সূত্রে জানা যায়, পোলেরহাট থানার সাতুলিয়া এলাকার ৭১ নম্বর বুথের তৃণমূল পঞ্চায়েতের সদস্যার স্বামী সিদ্দিক মল্লিক সরকারি পাইপ বিক্রি করতে গিয়ে গ্রামবাসীদের কাছে হাতে নাতে ধরা পড়ে। কৃষকদের সুবিধার্থে চাষের কাজের জন্য সৌর মিনি RLI প্রকল্পের কাজ হচ্ছিল এলাকায়, কিন্তু সেই প্রকল্পের পাইপ বাড়িতে মজুত করে ইঞ্জিন ভ্যানে করে নিয়ে অন্যত্র বিক্রি করতে যাওয়ার সময় হাতে নাতে ধরা পড়ে গ্রামবাসীদের কাছে। পাইপ ভর্তি ইঞ্জিন ভ্যানকে আটক করে গ্রামবাসীরা এবং স্থানীয় আইএসএফ কর্মী সমর্থকেরা। ইঞ্জিন ভ্যান চালক স্বীকার করেন যে পাইপগুলি পাথরঘাটা এলাকায় বিক্রি করার জন্য স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী তাকে বলেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে আসে পোলেরহাট থানার পুলিশ। পাইপগুলি উদ্ধার করে থানায় নিয়ে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনা নিয়ে রীতিমতো কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
নিয়ে এসছেন, হ্যাঁ?
আমি পঞ্চায়েতের বাড়ির থেকে নিয়ে যাচ্ছিলাম।
কে বলেছিল আপনাকে নিয়ে যেতে?
পঞ্চায়েত।
নাম কি?
সিদ্দিক মল্লিক।
কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিলেন?
সিদ্দিক মল্লিকের বাড়ির থেকে পাথরঘাটায় নিয়ে যাচ্ছিলাম।
আপনি কি বলে ভাড়া নিয়েছেন?
আমার 500 টাকা ভাড়া দেবে বলে নিয়ে যাচ্ছিলাম।
এখন তো এই দেখা যাচ্ছে আপনার এই পাচারের সঙ্গে আপনি যুক্ত হয়ে যাচ্ছেন, কি বলবেন?
আমি কি বলবো, আমার পঞ্চায়েত নিয়ে যেতে বলছে, আমি নিয়ে যাচ্ছি।
আপনি কি জানতেন?
আমি তো ভ্যানালা।
আপনি কি জানতেন?
আমি কি জানবো?
মানে এই যে পাথর করে বিক্রি করে দিচ্ছে,
বিক্রির জন্যই নিয়ে যাচ্ছিল।
মানে এই যে এটা যে সরকারি মাল, সেটা আপনি জানতেন আগে থেকে?
সরকারি মাল, হ্যাঁ জানতাম।
আপনি জানতেন, তারপরে এরকম একটা অন্যায়ের সঙ্গে আপনি যুক্ত হচ্ছেন।
না না, এই অন্যায়ের সাথে বলতে আমার আগে মাটি বয়েছিলাম, আমাদের স্কুল মাঠে যে মাটি ফেলা হয়েছিল আমার ভ্যান থেকে ফেলেছিলাম। আমার এই আর কি পাইপ বেচে আমাকে পয়সা দেবে বলে আর কি আমি নিয়ে যাচ্ছি।
তো আপনি জানার পরেও মানে নিয়ে যাচ্ছিলেন?
পঞ্চায়েত বলেছে, আমি নিয়ে যাচ্ছি।
আপনার নাম কি?
আমার নাম সাবির আলী মল্লিক, সাতুলিয়া মল্লিক পাড়া।
বাড়ি?
কয়লা, গরু, ইট, বালি, মানে তাদের আর কিছু বাকি নেই। কিডনি বিক্রি করা থেকে শুরু করে সমস্ত কিছু তারা বিক্রি করে নিল। এমনকি আরজিকরে ওই যে বোনটা আমার মারা গেল, আপনারা দেখছেন তো, আজকে আবার নতুন পাইপ বিক্রি করছে। এর থেকে লজ্জা শাসক দলের আর লজ্জা বলে আর কিছু নেই তাদের।